আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আইডি কোড দিয়ে এয়ারড্রপ অর্ডার করবেন। খুব সহজে আপনারা চাইলে কিন্তু এটি অর্ডার করতে পারবেন, মাত্র 30 থেকে 40 সেকেন্ড হয়তো লাগবে, শুধু পেমেন্ট করতে যত সময় লাগে এটাই। তো টপ আপ করার জন্য আপনাদের সবার প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে বা যে কোনো ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন RRR top up, RRRtopup.com লেখার পরে আপনারা ওকে করে দেবেন। ওকে করার পরে দেখবেন আপনারা একটা ওয়েবসাইট চলে আসবে। এটা হচ্ছে আমাদের সেই website, RRR top up website. তো আপনারা চাইলে এখানে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন RRR top up ওয়েবসাইটে। সবার প্রথমে ওয়েবসাইটে আসার পর এখানে লগ ইন এবং রেজিস্টার দুটো বাটন আছে, এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনারা ইমেলটি সিলেক্ট করে দেবেন, যে ইমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। আমার ইমেল সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনারা সবার উপরে দেখতে পাচ্ছেন লোগো আছে, লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ আইডি কোড একটা অপশন আছে, জাস্ট এয়ারড্রপ আইডি কোডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা হচ্ছে যে আইডিতে আপনারা এয়ারড্রপ নেবেন সেই আইডিটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা আপনাদের এয়ারড্রপটা 90 টাকার নাকি 190 টাকার নাকি 290 টাকার এয়ারড্রপ আপনারা ওটা দেখে নেবেন। তো আপনাদের 90 টাকার এয়ারড্রপটা 140 টাকা দিয়ে কিনতে হবে, আর যেটা 190 টাকার এয়ারড্রপ সেটা 260 টাকা দিয়ে কিনতে হবে, আর যেটা 290 টাকার এয়ারড্রপ এটা 330 টাকা দিয়ে কিনতে হবে আমাদের ওয়েবসাইট থেকে আইডি কোড দিয়ে। এখন অনেক সময় 90 টাকার এয়ারড্রপটা আপনাদের কাছে 110 টাকাও দেখায়, 113 টাকাও দেখায়, 128 টাকাও দেখায়, বিভিন্ন রেটে দেখায়। শুধু আপনাদের 140 টাকার নিচে থাকলেই আপনারা এটা সিলেক্ট করে অর্ডার করে দেবেন। আর এটাতে হচ্ছে আপনাদের 330 টাকার নিচে থাকলেই আপনারা 260 টাকার এটা অর্ডার করে দেবেন। আর যেটা হচ্ছে আপনার 330 টাকা আছে, এটা হচ্ছে আপনার 330 টাকার মধ্যেই, মানে 290 টাকার যেটা আছে আর কি, আপনাদের এটা হচ্ছে 330 টাকার নিচে যদি আপনাদের গেম অ্যাকাউন্টে শো করে তাহলে আপনারা এই 290 টাকার বিডিটি এয়ারড্রপ এটা সিলেক্ট করে অর্ডার করে দেবেন। তো আমি আপনাদেরকে জাস্ট সিম্পল একটা অর্ডার করে দেখাচ্ছি 90 টাকার এটা সিলেক্ট করলাম, দেন ইনস্ট্যান্ট পে সিলেক্ট করব। এরপরে হচ্ছে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন পে নাও একটা অপশন আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করব, তারপরে কনফার্ম অর্ডারে ক্লিক করব। কনফার্ম অর্ডারে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে তিনটা পেমেন্ট অপশন পেয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট। নগদ তো একদম সিম্পল, জাস্ট নগদ নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। নগদ অ্যাপসে চলে গিয়ে সেন্ড মানি অপশন থেকে আপনারা সেন্ড মানি করে দেওয়ার পরে ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ওটা এইখানে বসাবেন। ট্রানজ্যাকশন আইডি বসানোর পরে নিচে ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের নগদের টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি বিকাশে অ্যাড করে দেখাচ্ছি, আমি সবার প্রথমে বিকাশই দেখাবো। তো বিকাশে এখানে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি, এরপরে কনফার্মে ক্লিক করব। এরপর আমরা যে পার্সোনাল যে বিকাশ নাম্বারটি দিব এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, এটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। একটু ওয়েট করে আমার ভেরিফিকেশন কোডটা চলে আসুক। হ্যাঁ, আমার ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমি দিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোড দেওয়ার পর আপনাদের বিকাশের পিনটি দিয়ে দিতে হবে।
বিকাশের পিন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল। এটা সম্পূর্ণ বিকাশ থেকে কিন্তু কন্ট্রোল হয়, এখানে টেনশন বা রিস্কের কিছুই নাই, এটা সম্পূর্ণ বিকাশের কাছে অ্যাক্সেস থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এয়ারড্রপটি অর্ডার করে দিয়েছি। সর্বোচ্চ আপনার এটা 10 থেকে 15 মিনিটে কমপ্লিট হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগে না। এটা হচ্ছে ম্যানুয়াল ডেলিভারি, হয়তো একটু সময় লাগবে, আপনাদের এটা ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের ওয়েবসাইটে একদম হোম পেজে চলে আসবেন। আসার পরে সবার নিচে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম হেল্পলাইন, আপনারা এই জায়গায় মেসেজ দিয়ে আমাদেরকে আপনার সমস্যাটি জানাইতে পারেন শুধুমাত্র টেলিগ্রাম। আর চাইলে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, এখানে কিন্তু আমরা প্রতিদিনই গিভওয়ে করি। আপনারা গিভওয়েতে যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, ওখানে আমরা নোটিশ দিব। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।